হ্যালো গাইজ, তো তোমরা সবাই কেমন আছো?
মর্নিং মর্নিং, সকাল প্রায় 5:30 বাজে।
আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি।
আমরা অলমোস্ট কাজকর্ম কমপ্লিট, কাঁকরোল ভাজা হয়ে গেছে, গরম
তো সকালবেলায় চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো টিফিন নিয়ে চলে এসেছি, আর আমাদের মেয়েদের তো প্রচুর কাজ থাকে, তো বাইরের কাজ মোটামুটি অলমোস্ট কমপ্লিট।
ওর জন্য টিফিন রয়েছে, খাবার নিয়ে চলে আসলাম। দেখো আমি এই পাউরুটিটা খেতে খুব ভালোবাসি, এটা রেখে নিলাম।
তো টিফিনে দেখো ডিমের অমলেট আর একটা ক্রিম পাউরুটি। তো চলো খেয়ে নিয়ে আজ কী করব তোমাদের সাথে শেয়ার করব।
চলো খেয়ে নিই।
তো চলে এলাম রান্নাঘরে, ডাল সিদ্ধ হয়ে গেছে, পেঁপে দিয়ে ডাল, আর এই যে ডিমের অমলেট হবে, আর এখানে হবে সবজি কেটে নিয়েছি, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল, আলু, কুমড়ো, টমেটো দিয়ে তরকারি। তো এই রান্না হবে। এই যে বসে গেছি রান্নায়, তো চলো দেখতে থাকো। তো এই যে বসিয়ে দিয়েছি, এই যে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, ডিমের অমলেট হয়ে গেছে। এটা ডাইনিং টেবিলে রাখবো। আর ডালটা তো করেই রেখেছি। তো আজকে কীভাবে রান্না করব, আদাটা ঘষে রেখেছি, টমেটো আর এই সবজিগুলো সব একটা একটা করে ভেজে নেবো। এই যে পটল ভাজছি এখন, ভেজে জিরেটাকে একটু ভেজে নিয়ে গুঁড়িয়ে দেবো ওপর দিয়ে তরকারিতে, ভালো লাগবে। একটু অন্যভাবে রান্না করবো, একটু হিং ফোড়ন দেবো। তো চলো দেখতে থাকো, জানি না কেমন হবে। কাজ সেরে চলে এসেছি পুজোর ঘরে। এখন পুজো হয়ে গেছে, পরে কোনো ফল ছিল না, আম ছিল, তো আম দিয়েই ঠাকুরকে পুজো দিলাম। আর আমি একটু ধুনো জ্বালাতে ভালোবাসি, আমার সকাল সন্ধ্যে ধুনো দিতে খুব ভালো লাগে। প্রদীপ জেলে ধূপ জেলে মাকে একটু আরতি করলাম, সরি। আর এদিকেও সব কিছু হয়ে গেছে কাজকর্ম, ঘরদোর পরিষ্কার থাকলে নিজেকেও খুব ভালো লাগে।
এদিকে জাম হ্যান
তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো মোটামুটি ঘরে টুকটাক করে মেলতে হচ্ছে, কিছু করার নেই।
বিষয় তো আগেই হয়ে গেছে। চলো রান্না করতে গেছি।
আমি একটু রেস্ট নেবো শুয়ে। তো রান্নাগুলো তো তোমাদের সাথে শেয়ার করিনি, দেখো এ দেখো ভাজাটা হতো তখনই দেখালাম।
ঠাকুরকে আম কেটে দিলাম, আর অল্প রয়েছে, খেয়ে নেবো। ভাজা,
আর এই যে পেঁপে দিয়ে ডাল, কালো জিরে ফোড়ন দিয়েছি, সে মতো রাঁধুনি ফোড়ন দিলে ভালো হয়।
ডাল, কালকে ছিল,
আর এটা কালকে একটু ঘুগনি ছিল আর একটু মাংসের ঝোল ছিল, তো আমি তো কোনো কিছু নষ্ট করি না, খেয়ে নেবো।
আর
আর এদিকে দেখো আমার পেঁপে, এই সরি কুমড়ো, আলু আর পটল টমেটো দিয়ে একটা সবজি করেছি।
মেশালে
তো রান্না হয়ে গেছে, কর্তাবাবু এলে এবার খাবো। এই হলো কমপ্লিট। এইবার একটু একটু শুয়ে রেস্ট নেবো।
আছে, হয়ে গেছে।
লাইটটা হাতটা ধুয়ে নিয়ে লাইট বন্ধ করে ওদিকে গিয়ে একটু শোবো। তো গাছটা দেখো, গাছটা একটা লাঠি দিয়ে ঠেকনা না দিলে হবে না। আমি পুজো করলাম, আর এদিকে কম্বলটা দিয়েছি রোদে, বৃষ্টি পড়ছে, ফোটা ফোটা তো ভেতরে নিতে হবে, এগুলো সব নেবো ঘরে। আর এই যে আমার টুকলু এদিক ওদিক সেদিক ঘুরঘুর করছে। আর আমি চানাচুর নিয়ে এসেছি, চান করে একটু কিছু না মুখে দিলে ভালো লাগে না।
তো ভাত বাড়া কমপ্লিট। তো বাবু চলে এসছে, এই যে বুজির থালা, এই যে চান করে দাঁড়িয়ে রয়েছে ব্যালকনিতে, বাইরে বৃষ্টি হচ্ছে, খেতে বসবো। তো তোমাদের চলে এসো যে যে খাবে, আমাদের খাওয়া হয়েছে। এখন ঘড়িতে বাজে দেখো 2:10।